না, কম্পিউটারের সামনে আর বইসা থাইকা কোনো লাভ নাই। নাহিদরে ডাক দেই, এই সময় হালারে খালাস করতে হইব। মিজান এই সময় এখন উপজেলায় যাইব, এই সন্ধ্যার সময় ওরে খালাস করা ছাড়া কোনো উপায় নাই। দেহি নাহিদরে ডাকি।
কে রে শাহ আলম, কি খবর? কোটে গেছিলু? তোকে আমার দেখাই যায় না।
ভাই, এনা দোকানের দিকেই গেছিলাম। তে ভাই, একটা কথা শুনলাম, এটা কি সত্যি নাকি?
তে কি কথা শুনলু রে, ক দেখি?
ভাই, শুনলাম মিজান ভাই নাকি এমপি সেই রকম পিটেন পিটেছে।
আমিও তো তাই শুনলাম রে, মানিক ভাই কইলো। আমি তো আর বুঝতে পারছিলাম না, সেই টাইমে আমি আমার দোকানত গেছিলাম।
ভাই, শুনছি ওই এমপিও নাকি খুব খারাপ লোক ভাই, ওখানে সাবধানে থাকের কন, জানেনই তো।
দূর হে পাগলা, তুই তার সাথে কি তুলনা করতেছিস? ওদি মিজান ভাইয়ের কাছে হলে 2 নাম্বার এমপি মন্ত্রীর টাইম আছে? যারা দেশের হক মারে খায়, জনগণের হক মারে খায়, তার ঘরে টাইম দেয় না মিজান ভাই।
তারপরও ভাই, তাকে না সাবধানে থাকের কন, জানেনই তো, যদি ওই এমপি ফির প্রতিশোধ তুলবে চায়, অবশ্যই তুলবি। এই খুব খারাপ লোক, সেটা আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে, তোর কথাটা মাথায় থাকলো, আমি কমুনে ভাই।
তো মানিক, তাড়াতাড়ি গাড়িটা রাস্তার সাইডে বাইর কর তো, ইউনিয়ন পরিষদে যাওয়া লাগবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি রেডি হয়ে গাড়িটা সাইড করতেছি।
রেডি হয়ে আসতেছি, তুই আবার কোটে যাবু?
কে ভাই, তোমার সাথে যামু।
আরে না পাগলা, আমার সাথে যাওয়া লাগবি না, এই মিটিংটা আমি একলাই করে পামু, কোনো সমস্যা নাই। তুই বরং যাই রাস্তার কন্ট্রাক্টরের সাথে দেখা কর, দেখা কর আর ক দে কয়দিন লাগবে আরো রাস্তাখান পাকা করতে, চালু করে যা।
না না ভাই, তোমাক ছাড়া আমি যাবার পারবো না। আরো একটা গোপন সূত্রে।
গোপন সূত্রে কবার ধরে আটকি গেলু কে রে? কি হয়েছে আমাক ক তো?
ভাই, আমি গোপন সূত্রে জানবার পাইলাম তোমাক নাকি এমপি মারার জন্য প্ল্যান করতেছে, তাই যখন তখন তোমাক মারবার পারে, সেই জন্য তোমাক আমি ছাড়বার পাবো না।
এ তুই কামা পাগলা হয়ে গেছু? আল্লাহ যার মরণ যেটি লেখছে সেটি হবি, কথা কামা বুঝিস না? আল্লাহ যদি আমার মরণ ওর হাতেই লেখা থাকে তাহলে তো ওর হাতেই হবি, কেউ কি আটকার পাবি? ক, তুই পারবু?
তা পারবো না ভাই, সেটা ঠিক আছে, কিন্তু আপনার সাথে সাথে থাকলে হালকা একটু সেফটি হবে, কথা বোঝেন নাই?
ওই এমপির এখনো পর্যন্ত কলজা হয় নাই যে মাসুদ ভাইয়ের ছোট ভাই মিজানের সাথে লাগবি। আমার সাথে যদি লাগবে আসে, শালাক কাটিয়ে একবার পিস পিস করে হেলামু। শালা তো এই চেনে না এই মিজান কেটা, আর আমার পেছনে লাগায়া ওক আর একবার পাই আগে, ওক এমন ঠাটা চড় চড়ামু, ওক মুরব্বি বলে দাম দিছি, ছাড় দিছি, এবার কোনো ছাড় হবি না, শালাক উল্টে করে দিয়ে পিটে লাগবি। আর তোর যাওয়া লাগবি না আমার সাথে, তোকে যেটা করলাম সেটা কর, আল্লাহ যার ভাগ্যে লিখে রাখছে সেটাই হবি।
ঠিক আছে ভাই, মাসুদ ভাই আমাকে বারবার কইছিল আপনার সাথে থাকার জন্য, কিন্তু আপনি তো আমাকে নিষেধ করলেন, আর আপনার উপর দিয়ে কোনো কথাও কবার পারবো না, আপনি যেটা কবেন সেটাই হবি। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা, আমিও তাহলে এখন উঠি, ইউনিয়ন পরিষদ থেকে এনা ঘুরে আসি। তে ভাই, কনসে এই নিরালায় জঙ্গলে কেন ডাকলেন? ওই মাউগের পুত, কেন ডাকছি বুঝতে পারস নাই? মিজান এখন বাড়াইব, ওরে খালাস করতে হইব, কথাটা বোঝস নাই? এই সামনের রাস্তা দিয়ে মিজান যাইব, ও ভাই, সেটা আগে বলবেন তো। মনোযোগ সহকারে শোন, তুই কিতা করবি। মাস্কটা নিয়ে যায় আবার মাথায় দিবি, সাথে সাথে আমি পেছন থেকে আরে ছুরি মাইরা দিমু। আচ্ছা ঠিক আছে ভাই।
না, পিচ্চিরা তো মারবেরই গেছি, আজকে মারবি কনফার্ম, কোনো মিস নাই। যাক, সেই সাথে আমি আনা শান্তি মতো খায়া নেই, তাছাড়া হবি না। আজকে খামু দামু আর মজা করমু। শালা মিজান, আমার গাঁওত হাত তোলার পরিণাম কি এবার বুঝবু।
কেরে মানিক, এটা কেমন দাঁড়া হয়ে আছু, গাড়ি কোটা?
ভাই, গাড়ি বাইর করমু, এর মধ্যে দেখি গাড়ি পাংচার হয়ে গেছে। তে ভাই, আমি কবার চাই, এটা কিন্তু অশুভ লক্ষণ ভাই, আপনার যাওয়ার দরকার নেই তো আজকে।
দূর হে পাগলা, ইউনিয়ন পরিষদে আজকে বড় বড় লোক আসবি, আজকে না গেলে হবেই না, সেই জন্য তো আমার জরুরি যাওয়ার দরকার, না হলে তো আজকে গেলামই না হানি। আচ্ছা দেখি এক একটা ট্যাক্সি ম্যাক্সি দেখি, তাছাড়া আমার যাওয়াই লাগবি, তাছাড়া হবি না। আর তুই এক কাম কর, কন্ডাক্টরের সাথে দেখা করার আগে গাড়িখান গ্যারেজত থুয়ে আয়, লিক সারবি নে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সাবধানে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে।